ইমামের এক হাঁকে কিন্তু ওই তৃণমূল বলুন আর সিপিএম বলুন, যে কোনো পার্টি অফিস, তার পার্টি অফিস ছেড়ে পালাবে যদি ইমাম একবার আঙুল তুলে বলে দেয় আমার সঙ্গে চাপ সৃষ্টি করছে, আমাকে দিয়ে চাপানোর চেষ্টা করছে, আমাকে দিয়ে ভুল কথা বলার চেষ্টা করছে। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তিন হাজার টাকা দিয়ে, আগে আড়াই ছিল এখন তিন দিয়ে ওদেরকে আরও কাবু করেছে। মুসলিম সমাজের যে নেতাগুলোকে ওরা নেয় তারা ওইখানে চাকরের মতো থাকে, মালিকের মতো বা পার্টনারের মতো তাদের অবস্থান নেই। তারা জানে আমি পার্টির একটা পদ পেলে এলাকায় হোমরা চমড়া হয়ে চাঁদা তুলে খাবো, একটা স্করপিও গাড়ি নেবো, গোলায় মোটা চেন, দামি বাড়ি, এগুলো সব পাওয়া যায়।
বাংলায় গণহত্যা হচ্ছে, কখনো গণপিটুনিতে, কখনো পুলিশের হাতে। আনিস খানে শুরু হয়েছিল, তার বিচার পায় না, আবার নতুন মাত্রায় যোগ হয়েছে আবু সিদ্দিক। এই যে বাংলায় এভাবে মুসলিমদের ওপর পুলিশি পিটুনি, গণহত্যায় মৃত্যু হচ্ছে, কিন্তু আমরা ব্যাকহ্যান্ডে এই পুলিশের হাতে অন্য কোনো সম্প্রদায়কে মরতে দেখছি না, এটার কারণ কি?
না না, আদিবাসী সম্প্রদায়ের মানুষ, দলিত সম্প্রদায়ের মানুষ, তাদের উপরে অত্যাচার হচ্ছে, তাদেরও গণপিটুনি হচ্ছে, গোপনে খুন হচ্ছে। হ্যাঁ, আসলে যারা যেখানে মাথা তোলার চেষ্টা করছে তাদের সমাজকে আতঙ্কিত করার জন্য খুন হচ্ছে। এই পিছিয়ে পড়া বঞ্চিত সমাজ যখনই তার অধিকার চায় তাদের আতঙ্কিত করার জন্য তাদের এলাকায় খুন মার্ডার করা হয়। যেমন আনিস খানকে হাওড়ায় খুন করা হয়েছে, ঢোলাহাটে সাউথ চব্বিশ পরগনায় আবু সিদ্দিককে খুন করা হলো। এছাড়া আরও অনেক মার্ডার খুন হয়, আমরা সব হিসাব রাখি না। যেমন চারটে ছেলেকে বারুইপুর জেলে পিটিয়ে মারা হলো, কাস্টাডিতে মারা হলো, এরকম অজস্র। আপনি দেখবেন ওই কুরবান শেখকে মারলো এনআরএস হসপিটালে মেডিকেল স্টুডেন্টরা, এবারে বউবাজারের মেডিকেল স্টুডেন্টরা এরশাদ আলমকে মারলো। প্রতিনিয়ত খুন মার্ডার হয়েই চলেছে সমাজকে সন্ত্রস্ত রাখার জন্য, এবং এইটা একটা পরিকল্পিত ছক, এটা পরিকল্পনা মাফিক এটা করা হয়। এবং এইগুলো দেখবেন কোনো বিচার হয় না, কারো শাস্তি হয় না, ইনভেস্টিগেশন হয় না। ইনভেস্টিগেশন হলে মানে সত্যকে ধামাচাপা দেওয়ারই ইনভেস্টিগেশন হয়, সত্য কখনো সামনে আসে না। এটা একটা বিশাল ষড়যন্ত্র পিছিয়ে পড়া মানুষকে, বঞ্চিত মানুষকে এটা দাবিয়ে রাখার জন্য। মুসলিমদের উপরে একটু বেশি হয় এটা, কারণ মুসলমানরা পশ্চিমবাংলায় চরম প্রতিপক্ষ। যখন রাজনৈতিক লড়াই হয়, আপনি ভোটের ময়দানে অ্যাক্টিভলি মুসলমানরা ভোট দেয়, লড়াইয়ের ময়দানে মুসলমানরা অ্যাক্টিভলি থাকে, সে সিপিএমের ক্যাডার হোক, তৃণমূলের হোক, বিজেপির হোক, যারই হোক, লড়াইয়ের ময়দানে, কারণ মুসলমানরা বেকার, মুসলমানদের কাজ নেই, অতএব অল্প পয়সা তাদের দিয়ে বোম বাঁধানো, অল্প পয়সা তাদের একটা বুথ কমিটির মেম্বার বানিয়ে, মাইনরিটি সংখ্যালঘু সেলের প্রেসিডেন্ট বানিয়ে তাদের দিয়ে খুন, রাজানি, মার্ডার সব করানো যায়। কিন্তু পিছনে গ্যারেন্টি থাকে আমরা তোকে বাঁচিয়ে নেব। এত অন্যায়, এত অত্যাচার হতো না যদি সরকার পুলিশকে নিরপেক্ষ হতো যে তুমি কঠোরভাবে আইনকে লাগু করো, কোথাও কেউ যেন অন্যায় না করতে পারে, তাহলে এত লুট তরাজ, খুন, চুরি চামারি এটা থাকতো না। তো এর জন্য কোথাও না কোথাও সরকারের পলিসি দায়ী আর সমাজকে চেপে রাখার একটা প্রচেষ্টা যে রাজনৈতিক উত্থান হবে না, এই বঞ্চিত সমাজ চিরজীবন বঞ্চিত থাকবে, এটা তারই একটা ব্লুপ্রিন্ট।
আমরা বারবার দেখি যে মুসলিমের এইভাবে পুলিশের হাতে এবং গণপিটুনিতে হত্যা হওয়ার পর মুসলিম যারা জনপ্রতিনিধি রয়েছে তারাও মুখ খোলে না, এবং ইমামদেরকে একটা মুসলিম সমাজে বিশেষ সম্মান দেওয়া হয়, তারাও কিন্তু এই বিষয়ে মুখ খোলে না। এটার কারণ কি?
কারণ ইমামরা তাদের দায়িত্ব বোঝে না। ইমাম অনেক বড় শব্দ, ইমাম মানে নেতা, ইমাম সমাজ সংস্কারক হবে, ইমাম মিল্লাতকে জুড়বে, তাদের চারিত্রিক গঠন করবে, এটা ইমামরা ভুলে গেছে। ইমামরা যায়, তাদের কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়িয়ে দেওয়া। আরবি ভাষায় কিরাত যেটা হয় সেইটা মুসল্লিরা বা সাধারণ মানুষ, আমার তো কেউ বোঝে না কি পড়লাম না পড়লাম, নামাজ পড়তে হয় গেলাম, নামাজ পড়লাম, চলে আসলাম, ভাবলাম প্রচুর নেকি হবে, কিন্তু কেউ কারোর সঙ্গে কথা বলে না, মাথা ঠুকে গেলেও কেউ কারো খোঁজ নেয় না। ইমাম তার দায়িত্ব পালন করছে না, ইমামের যে সার্বিক যে দায়িত্ব। অতএব ইমাম যখন জনসংযোগ দুর্বল হয়ে গেছে তখন ইমামের উপরে ওই মসজিদ কমিটি চড়া হচ্ছে। ইমামের যদি ভক্ত হতো পুরো মহল্লা, তাহলে কিন্তু ইমামের এক হাঁকে কিন্তু ওই তৃণমূল বলুন আর সিপিএম বলুন, যে কোনো পার্টি অফিস, তার পার্টি অফিস ছেড়ে পালাবে যদি ইমাম একবার আঙুল তুলে বলে দেয় আমার সঙ্গে চাপ সৃষ্টি করছে, আমাকে দিয়ে চাপানোর চেষ্টা করছে, আমাকে দিয়ে ভুল কথা বলার চেষ্টা করছে। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তিন হাজার টাকা দিয়ে আগে আড়াই ছিল, এখন তিন দিয়ে ওদেরকে আরও কাবু করেছে। অতএব ইমামরা তাদের দায়িত্ব পালন করছে না। যদি ইমামরা তার স্বমহিমায়, যদি অরিজিনাল তার চরিত্রে চলে আসে, তাহলে কিন্তু এই অবস্থা থাকে না। তো আর যারা সভ্য সমাজের শিক্ষিত মানুষ, তারাও জনপ্রতিনিধি, নির্বাচনীয় প্রতিনিধি, তো যখন বাছাই হচ্ছে ক্রিমিনালদের, অসৎ লোকদের বেছে আনা হচ্ছে।
জনপ্রতিনিধি, নির্বাচনী প্রতিনিধি,
একটা লোক অসৎ না হলে তৃণমূলের টিকিট পাবে না, সিপিএম কংগ্রেসের টিকিট পাবে না। অসৎ লোকগুলোকেই এদেরকে এনে দাঁড় করানো হয়। আর পরিণতিতে এরা কখনোই, এরা তো জানে দলই আমার ভগবান, দল আমাকে টিকিট দেয়, দল আমাকে জেতায়, দলের সিম্বলে জিতি, তারপরে প্রচুর টাকা পাই, চাঁদা তুলি, তোলাবাজি করি। অতএব তারা মানুষের মূল্য দেয় না, মানুষের ভোটে আসেনি, তারা জানে আমার দিদি দাদার আশীর্বাদে আসছি। অতএব এই সিস্টেমটাকে ভাঙতে গেলে মানুষের মধ্যে ব্যাপক গণবিস্ফোরণ ঘটবে, একটা বিপ্লব আসবে, যেখানে মানুষ বলবে আমরা অর্ধেক রুটি খেয়ে থাকবো কিন্তু একজন সৎ প্রতিনিধিকে বাঁচবো।
কিন্তু পক্ষান্তরে যদি অন্য কোনো ধর্মাবলম্বীর কারো অত্যাচার হয় তাদের জনপ্রতিনিধিরা কথা বলে, বিভিন্ন রকমভাবে ইঙ্গিতও দেয়, কিন্তু মুসলিমদের ক্ষেত্রে আমি বিগত কয়েক বছরে দেখছি এটা হয় না।
এটা
বামফ্রন্টের আমলেও শেষের দিকেও দেখেছি একই কন্ডিশন ছিল।
হ্যাঁ, এটা এটা হবে না, কারণ মুসলিম সমাজের যে নেতাগুলোকে ওরা নেয় তারা ওইখানে চাকরের মতো থাকে, মালিকের মতো বা পার্টনারের মতো তাদের অবস্থান নেই। তারা জানে আমি পার্টির একটা পদ পেলে এলাকায় হোমড়া চমড়া হয়ে চাঁদা তুলে খাবো, একটা স্করপিও গাড়ি নেবো, গোলায় মোটা চেন, দামি বাড়ি, এগুলো সব পাওয়া যায়। অতএব আমি যদি হঠাৎ থানায় গিয়ে কোনো কারোর উপরে অত্যাচার হয়ে মুসলমানের হয়ে কথা বলি, তাহলে তো বলবে বড্ড বেশি জিহাদি হয়ে গেছে, বড্ড বেশি জাতের টান টানছে, একে পার্টি থেকে দূর কর।
স্বাভাবিকভাবে এরা বুঝে গেছে যে আমি যদি আমার জনসাধারণের কথা বলি, মানে মুসলিম সমাজের হয়ে যদি কথা বলি, যাদের মধ্যে সে নেতা, যাদের সমাজের ভোট সে নিচ্ছে বা যাদের নেতৃত্ব দিচ্ছে, কথা বললেই কিন্তু তাকে গ্যারেজ করে দেওয়া হবে বা তাকে পার্টি থেকে সরিয়ে দেবে বা আরও ভয়ঙ্কর তার শাস্তি হতে পারে। এই কারণে তারা এটা ঠিক করে নিয়েছে যে আমরা পার্টিতে থাকবো, পার্টির গুণগান গাইবো, পার্টির প্রশংসা করবো, পার্টিকে রিগিং করে ভোটে জেতাবো, তাহলেই আমার পজিশন ঠিক থাকবে, আমার রোজগার ঠিক থাকবে। অতএব তারা কখনোই সমাজের কথা ভাববে না, বলবে না।